দিন শেষে রাত, রাত শেষে দিন, এটাই নিয়তি, এভাবেই চলতে থাকবে। সারা দিন ঘরের কাজ, সংসারের কাজ, রান্না বাড়া, এগুলোর কথাই আমরা সব সময় চিন্তা করতে থাকি। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে আমার চ্যানেলে জানাই স্বাগতম। তো যেটা বলছিলাম আর কি, দিন শেষ হলে রাত আর রাত শেষ হলে দিন, মানুষ এগুলোতেই ব্যস্ত হয়ে পড়ে, সংসার জীবন নিয়েই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তার পরকালের চিন্তা কখনই করে না যে মৃত্যুর পরে কি হবে না হবে, কিংবা আমার এই তো এখনই হয়তো বা কিংবা কাল, এগুলো আর কি চিন্তা করে না যে মৃত্যু যে কোনো সময়ই হয়ে যেতে পারে। কিন্তু মানুষ তো মরণশীল, একদিন মরতেই হবে, সবাইকেই যেতে হবে একই ঠিকানায়। সেগুলোর কথা কেউ চিন্তা করে না, সবাই শুধু চিন্তা করে এই দুনিয়ার কথা, আর এই দুনিয়া নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে। সব কিছু সব সময় এই দুনিয়ার মধ্যেই সবাই মগ্ন হয়ে আছে, কিন্তু দিন শেষে আমাদের একটাই গন্তব্য হবে, সেটাকেও মাথায় রাখতে হবে। তাই সবারই দরকার এখন থেকেই সাবধান হয়ে যাওয়া, আর অবশ্যই আল্লাহর পথে চলা, আল্লাহর নির্দেশগুলো মেনে চলা, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ ছেড়ে দেওয়া যাবে না, যত যাই হয়ে যাক না কেন নামাজ কখনো ছাড়া যাবে না। যাক, অনেক কথাই বলে ফেললাম, তো কার কাছে কেমন লাগবে জানি না। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন, আর অবশ্যই ওইভাবে চলার চেষ্টা করবেন সবাই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আমিন। এই তো এইদিকে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। আপনারা কিন্তু প্রথমেই দেখেছিলেন যে আমি ফ্রিজ থেকে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, আর মাংসগুলোকে এখন রান্না করব। আর আমি এখন ইদানিং প্রায় মাংস রান্না কিংবা যে কোনো রান্নার আগেই মশলাটার সাথে সাথে বেটে তারপর রান্না করি, এতে কিন্তু স্বাদ অনেক পরিমাণ বেড়ে যায়। আর গুঁড়ো মশলার রান্না থেকে বাটা মশলার রান্নাটা কিন্তু খেতে খুবই মজা, আপনারা ট্রাই করে দেখবেন। এখনকার সময়ে তো ব্লেন্ডার থাকার কারণে কেউই আর বাটাবাটির ঝামেলায় যেতে চায় না। ব্লেন্ডারের মধ্যে সব মশলা একসাথে দিয়ে একবারে ব্লেন্ড করে তারপর রান্না করে ফেলে, কিন্তু সেটা স্বাদ কিন্তু একটু অন্যরকম আসে। আপনারা বাটা মশলাটা রান্না করে দেখবেন, স্বাদ কিন্তু অনেক ভালো আসে। আর আগেরকার দিনে কিন্তু ব্লেন্ডার ছিল না, আর সবাই কিন্তু তখন তখন কিন্তু সবাই শিলপাটাটাই ব্যবহার করতো। আর এই তো আমি একে একে সব মশলাগুলোই বেটে নিলাম। প্রথমে জিরা বেটে নিয়েছি, তারপর আমি শুকনো মরিচ, আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজের আগে বাদামও বেটে নিয়েছিলাম। আর আজ যেহেতু গরু মাংস রান্না করব, সাথে কিছু এক্সট্রা মশলা আমি দিচ্ছি। এই তো জায়ফল ও জয়ত্রী, এটাকে হালকা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু জায়ফলটা আর কি অল্প দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু বেশি দিলে একটু তিতো তিতো ভাব চলে আসে। তার জন্য এখানে আমি ভেঙে হালকা অল্পই নিয়েছি, অর্ধেকও নিইনি আর কি, চার ভাগের এক ভাগেও একটু কম হবে, তো অতটুকুই আমি নিয়ে এই তো বেটে নিলাম। এক একেবারেই মিশ করে বেটে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু দেখে নিলাম আমার ডালটাও হয়ে গিয়েছে, আমি ডাল রান্না করেছিলাম। আর এখন যেহেতু রাত আর দিনের বেলা তো গ্যাস থাকে না, সেই জন্য আমি রাতের বেলা এই মাংসটা রান্না করে রাখি রাখলাম। আর কাল যেহেতু শুক্রবার, সময় কিন্তু খুবই শর্ট, আর সেই জন্য আমি রাতের বেলা রান্নাটা করে রাখলাম যেন অনেকটা সময় এগিয়ে যায়। তারপর এই তো এখানে আমি মাংসটাকে কিন্তু বসিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন বাটা মশলায় রান্না করার যেই আর কি শান্তিটা, এই কালারটা দেখলেই মনটা ভরে যায়। অন্য গুঁড়া মশলা কিন্তু ব্যবহার করলে এতটা সুন্দর কালার আসে না, বাটা মশলা ইউজ করলে যেই এত সুন্দর কালারটা আসে। আর আমাকে অনেক আপুরাই কমেন্ট করে বলেন যে আপু আপনার রান্নার কালারটা খুব সুন্দর। হ্যাঁ ভাইয়া আপুরা, আপনাদের সবাই উদ্দেশ্যে আমি বলছি, আমি বাটা মশলা ইউজ করি রান্নার সময়, তার জন্যই আমার তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই তো এখানে আমি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি কষানো হবে ততটাই কিন্তু স্বাদ হবে। আর এখানে যেহেতু আমি গরুর মাংস রান্না করব, তার জন্য আমি যে জায়ফল ও জয়ত্রী যে বেটে রেখেছিলাম সেটাও অর্ধেকটা দিয়ে দিলাম এখন মশলার সাথে, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব, তার জন্য রেখে দিলাম। আর এখন কিছুটা পানি দিয়ে ভালোভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি।
এই তো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটার উপরে তেল চলে এসেছে, তার মানে একদম পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আর কি, মাংসগুলো দেখতেই খুবই সুন্দর ছিল, একটু তেল তেল টাইপের মাংসটা ছিল। এখন মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কোনো পানি ইউজ করব না আমি, এটাকে এখন ঢেকে অনেক কষাবো, তারপরে দেখতে পাবো কষানোর মধ্যেই পানি চলে এসেছে, মাংসটা আর লেগে যাবে না। এ তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কষিয়ে আসছে অনেকটাই, আর এখানে কিন্তু পানিও চলে আসছে মাংস থেকে। এই মাংস থেকে যে পানিটা বের হয় এই পানিটা দিয়েই হালকা পরিমাণ কষানো হয়ে যায়। আর এই তো এই পর্যায়ে আমি বাকি যে মশলাটুকু ছিল সেই মশলাটাকেও আমি দিয়ে দিলাম। এই মশলাটা এখন দেওয়ার কারণটা হচ্ছে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, নাড়াচাড়া করিনি। আর এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব, সেই জন্য আলুগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিব যেন বেশিটা পানি না থাকে। আর গরুর মাংসের সাথে আলু যদি না দিই তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না আমার কাছে। কার কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব সময় সব কিছু আমার কমেন্ট সেকশনে সবাই জানিয়ে দিবেন। তো এই তো এখানে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। এখন আলুর সাথে তরকারিটাকে একটু কষিয়ে নেব, তারপরে আমি ঝোল দিয়ে দিব।
আর মাংসটা কিন্তু সেদ্ধ হওয়ার জন্য বেশি সময় লাগেনি, কারণ মাংসটা কিন্তু একেবারেই দেশি গরুর ছিল, তার জন্য বেশিটা সময় লাগেনি। আর এই তো এই পর্যায়ে কিন্তু মাংস কষানো হয়ে গেছে। আর এতে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর তরকারির কালারটা জাস্ট দেখুন, মাশাআল্লাহ। তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, আর খেতে তো কি বলবো, আপনারা না খেলে বুঝবেন না, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর এই তো আমার তরকারিটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। এখন আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, ব্যাস নামিয়ে ফেলবো। আর ঝোল বেশিটা শুকাবো না, কারণ আলু তরকারিতে কিন্তু একটু ঝোল লাগে, আলুতে কিন্তু ঝোল অনেকটাই টেনে আসে। আর আমরা যেহেতু একটু ঝোল পছন্দ করি, তার জন্য সব সময় তরকারি রান্নার সময় একটু বেশি ঝোল রেখে দিই। আর তারপরে এখন আমি সকাল হয়ে গেছে, তো যার কারণে আমি রাতেই রান্না করে রেখেছিলাম, সেটাই হলো, গ্যাস তো নেই, তো আমি পোলাও রান্না করব।
তার জন্য চালটাকে ভালোভাবে একটু মেপে নিচ্ছি। আমি আবার চালটাকে একটু মেপে নিই আর পানিটাকেও মেপে নিই। না মাপার জন্য আমি পোলাও রান্না করতে পারি না, আমার হাতে আর কি পোলাওটা হয় না। তো আমি এভাবে সবসময়ই মেপে ইউজ করি। তো আমি এখানে চালটাকে মেপে ধোয়ার জন্য রেখে দিলাম। তারপর আবার চলে আসলো লিলি, লিলিকেও একটু দেখতেছিলাম। তো এই তো এখানে আমি রাইস কুকারে রান্না করব আজ। আমি এভাবে রান্না করিনি আর কখনো, তো তার জন্য আজ ট্রাই করছি যে দেখি কেমন হয়। তো আমি এখানে আগে থেকেই পানি ফুটিয়ে আর চাল ধুয়ে মশলা সব দিয়ে দিয়েছিলাম একসাথে। যেহেতু রাইস কুকার তো আমি ওইভাবে রান্না করতে পারছিলাম না, তো ভাবলাম যে দেখি এভাবে রান্না করা যায় কিনা। তো আমি সব মশলা একসাথেই পানিতে দিয়ে দিয়েছিলাম আর এখন আমি চালটাকেও ধুয়ে দিলাম। আর এই তো আস্তে আস্তে কিন্তু বলক চলে আসছে চাল থেকে। এখন এটাকে আমি ঢেকে দিব। আর এখন এখানে কালারটাকে একটু চেঞ্জ করার জন্য গাজর গ্রেট করে দিয়ে দিলাম। গাজরের কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, কালারটাও সুন্দর আসবে, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন।
আর এখানে তো সকাল থেকে একেবারে সন্ধ্যের পর পর্যন্ত ওই গ্যাস থাকে না, অনেক সময় তো একেবারে রাতের দশটার পরে গ্যাস আসে। তো কার কার বাসায় এমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে গ্যাস সবার বাড়িতেই একই অবস্থা।
জানি না কেন সবাই মুখ বন্ধ করে বসে আছে, সব কিছু নিয়ে আন্দোলন হয়, এই গ্যাস নিয়ে কেউ আন্দোলন করে না।
শুধু শুধুই মাস শেষ হলে বিলটা দিয়ে যাচ্ছি আর গ্যাস তো পাচ্ছিই না। এটাকে নিয়েই সবার আন্দোলন করা উচিত। আর সরকার কি করছে তাও জানি না, দেশ কোন দিকে যাচ্ছে তাও জানি না। তো আমার এই ভিডিওগুলো কার কাছে কেমন লাগে সবাই অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন। আমার ছোট্ট একটি চ্যানেল, এই চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।